আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে মালাকুল মাউত, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান কবজ করে ফেলো।
এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান কবজ করে ফেলো।
মালাকুল মাউত একে একে এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান কবজ করা শুরু করবেন।
মালাকুল মাউত একে একে এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান কবজ করা শুরু করবে।
সবার জান কবজ করবার পরে মালাকুল মাউত বলবে, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
সবার জান কবজ করবার পরে মালাকুল মাউত বলবে, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান কবজ করে ফেলেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে মালাকুল মাউত, আর কে কে বাকি আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে মালাকুল মাউত, আর কে কে বাকি আছে?
বলবে মানব জাতি আর জিন জাতি বাকি আছে।
বলবে মানব জাতি আর বাকি আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও মালাকুল মাউত, মানব জাতির জান কবজ করে ফেলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও মালাকুল মাউত, মানব জাতির জান কবজ করে ফেলো।
এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার জান কবজ করা হবে।
এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার জান কবজ করা হবে।
সবার জান কবজ করবার পরে আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
সবার জান কবজ করবে আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবার জান কবজ করে ফেলেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে মালাকুল মাউত, যা যা, এই পৃথিবীর মধ্যে যত জিন জাতি আছে সবার জান তুমি কবজ করে ফেলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে মালাকুল মাউত, যা যা, এই পৃথিবীর মধ্যে যত জিন আছে সবার জান কবজ করে ফেলো।
একটা জিন জাতীয় যেন দুনিয়ার মধ্যে আর বেঁচে না থাকে, আমি পুরো পৃথিবী ধ্বংস করে ফেলব।
একটা জিন জাতীয় যেন দুনিয়ার মধ্যে বেঁচে না থাকে, আমি পুরো পৃথিবী ধ্বংস করে ফেলবো।
এবার মালাকুল মাউত আজরাইল এই পৃথিবীর মধ্যে যত জিন জাতি আছে সবার জানগুলো একে একে কবজ করে ফেলবেন।
এবার মালাকুল মউত আজরাইল এই পৃথিবীর মধ্যে যত আছে সবার জানগুলো একে একে কবজ করে ফেলবেন।
আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, যত যত জিন জাতি আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, যত যত জিন জাতি আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
এইবার আল্লাহ তাআলা বলবে, আজরাইল, মান বাকিয়া ইয়া আজরাইল, আর কে কে বাকি আছে?
এইবার আল্লাহ তাআলা বলবে, আজরাইল, বাকি আছে?
আজরাইল বলবে, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
আজরাইল, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
এই পৃথিবীর মধ্যে যত মানব জাতি আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
এই পৃথিবীর মধ্যে যত মানব জাতি আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
এই পৃথিবীর মধ্যে যত জিন জাতি আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
এই পৃথিবীর মধ্যে যত জিন জাতি আছে সবার জান আমি কবজ করে ফেলেছি।
এবার বলবে, আর কে কে বাকি আছে?
এবার বলবে, আর কে বাকি আছে?
ও রব্বুল আলামিন, আপনার আরশ বহনকারী চারজন বড় বড় ফেরেশতা বাকি আছে।
ও রব্বুল আলামিন, আপনার আরশ বহনকারী চারজন বড় ফেরেশতা বাকি আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, এখন এদের কোনো দরকার নাই, প্রয়োজন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, এখন এদের কোনো দরকার নাই, প্রয়োজন নাই।
আমার এই আরশ বহনকারী চারজন বড় বড় সম্মানিত ফেরেশতা, তাদের জান কবজ করে ফেলো।
আমার এই আরশ বহনকারী চারজন বড় বড় সম্মানিত ফেরেশতা, তাদের জান কবজ করে ফেলো।
চিন্তা করে দেখেন, আল্লাহর আরশ বহনকারী চারজন ফেরেশতা, তাদের জানটা কবজ করা হবে।
চিন্তা করে দেখেন, আল্লাহর আরশ বহনকারী চারজন ফেরেশতা, তাদের জান কবজ করা হবে।
তাদের জানটা কবজ করবার পরে আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, আপনার আরশ বহনকারী চারজন ফেরেশতার জান কবজ করা হয়ে গেছে।
তাদের জান কবজ করবার পরে আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, আপনার আরশ বহনকারী চারজন ফেরেশতার জান কবজ করা হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, মান বাকিয়া ইয়া আজরাইল, আর কে কে বাকি আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আর কে কে বাকি আছে?
আজরাইল বলবে, আল্লাহ, চারজন সম্মানিত ফেরেশতা, বড় বড় ফেরেশতা যারা নেতৃত্ব দিয়ে আসছে, সেই চারজন বাকি আছে।
আজরাইল বলবে, আল্লাহ, চারজন সম্মানিত ফেরেশতা, বড় বড় ফেরেশতা যারা নেতৃত্ব দিয়ে আসছে, সেই চারজন বাকি আছে।
কে কে বাকি?
কে কে বাকি?
আমাদের সবার নেতা জিবরাইল আলাইহিস সালাম বাকি আছে, মিকাইল বাকি আছে, ইসরাফিল বাকি আছে, আর আমি আজরাইলও বাকি আছি।
আমাদের সবার নেতা জিবরাইল আলাইহিস সালাম বাকি আছে, মিকাইল বাকি আছে, ইসরাফিল বাকি আছে, আর আমি আজরাইলও বাকি আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে এ মালাকুল মাউত, যাও যাও, ইসরাফিলের জানটাও কবজ করে ফেলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে এ মালাকুল মউত, যাও যাও, ইসরাফিলের জান কবজ করে ফেলো।
এই কথা বলতে দেরি, মালাকুল মাউত ইসরাফিল ফেরেশতার সামনে যাবে।
এই কথা বলতে দেরি, সামনে যাবে।
ইসরাফিল ফেরেশতার সামনে গিয়ে বলবে, আপনি রেডি হয়ে নেন, আল্লাহর আদেশ হলো আপনার জানটা কবজ করা হবে।
রেডি হয়ে নেন, আদেশ হলো আপনার করা হবে।
ইসরাফিল ফেরেশতা চোখের পানি গুলো সারিয়া কান্না করে বলবে, আল্লাহ, এই পৃথিবী ধ্বংস করবার সিংহা আমার মুখের সামনে ছিল, আমার ফুৎকারের মাধ্যমে আপনি গোটা পৃথিবী ধ্বংস করেছেন, আর আজকে আমাকে আপনি আমাকেই আজকে আপনি ধ্বংস করে ফেলবেন, আমাকে আপনি আজকে মারিয়া ফেলবেন।
ছিল মাধ্যমে আপনি ধ্বংস করেছেন, আর আজকে ধ্বংস করে ফেলবেন, আমাকে আপনি আজকে মারিয়া ফেলবেন।
আল্লাহ বলবে, রে ইসরাফিল, আজকে আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না।
আজকে আমার হাত পারবে না।
ইসরাফিলের জানটা কবজ করা হবে। আল্লাহ বলবে, রে আজরাইল, আর কে কে বাকি? ওগো আল্লাহ, আর তিনজন ফেরেশতা বাকি আছে, জিব্রাইল বাকি আছে, মিকাইল বাকি আছে, আর আমি আজরাইল বাকি আছি।
বাকি আছে, জিবরাইল বাকি আছে, বাকি আছে, আর বাকি আছে।
আল্লাহ বলবে, রে আজরাইল, যাও যাও, মিকাইলের জানটা কবজ করে নাও।
আল্লাহ করে নাও।
এই কথা বলবার পরে আজরাইল আলাইহিস সালাম মিকাইলের সামনে যাবে।
কথা বলবার পরে আজরাইল আলাইহিস সালাম সামনে যাবে।
মালাকুল মাউত যাওয়ার পরে বলবে, ও মিকাইল ভাই, আল্লাহর আদেশ হলো আপনার জানটা কবজ করা হবে। মিকাইল চোখের পানিগুলো সারিয়া থরথর করে কাঁপতে থাকবে।
থাকবে
কল্পনা করতে পারি নাই আল্লাহ তাআলা আমাকেও আজকে মারিয়া ফেলবে, জান কবজ করা হবে। এবার আল্লাহ বলবে, রে আজরাইল, কে কে বাকি? ওগো আল্লাহ, আমাদের সবার নেতা জিবরাইল বাকি আর আমি বাকি। আল্লাহ বলবে, রে আজরাইল, যাও যাও, রইসুল মালাইকা জিবরাইলের জানটা কবজ করে ফেলো।
আমি বাকি। যাও যাও, করে ফেলো।
আজরাইল ফেরেশতা জিবরাইলের সামনে যাবে, যাওয়ার পরে বলবে, ও ভাই জিবরাইল, আপনি ছিলেন আমাদের নেতা, আল্লাহর আদেশ হলো আজকে আপনার জানটা কবজ করা হবে।
আদেশ হলো আজকে আপনার করা হবে।
জিবরাইল ফেরেশতা চোখের পানিগুলো সারিয়া কাঁদবে আর থরথর করে কাঁপতে থাকবে।
পানিগুলো সারিয়া আহারে,
আহারে, আমি মৌতের আয়াতগুলো নিয়ে নিয়ে নবী রাসূলদের কাছে যাইতাম, আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই আল্লাহ তাআলা একদিন আমাকেও মারবে, আমাকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আয়াত কাছে যাইতাম, করতে হবে।
আহারে, বাবা আদম থেকে শুরু করিয়া শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এমন কোন নবী রাসূল নাই যার কাছে আমি যাই নাই।
আরে বাবা আদম শুরু করিয়া শেষ নবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এমন কোন নবী রাসূল আমি যাই নাই।
আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো নিয়ে যাইতাম।
আমি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াত নিয়ে যাইতাম।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
মাউত, প্রত্যেকটা প্রাণীকে করতে হবে।
কোনোদিন কল্পনা করি নাই আমি জিবরাইলকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
কোনোদিন কল্পনা করি নাই জিবরাইল করতে হবে।
আজরাইল বলবে, ও জিবরাইল ভাই, কিছু করার নাই, আল্লাহর আদেশ, আপনি মৃত্যুর জন্য রেডি হয়ে যান, আল্লাহর আদেশ আপনার জানটা কবজ করা হবে, জিবরাইলের জানটা কবজ করা হবে।
করা হবে, জিবরাইলের করা হবে।
এইবার আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, মাম বাকিয়া, কে কে আর বাকি আছে? বলবে আল্লাহ, এই পৃথিবীর মধ্যে যত প্রাণী ছিল সবার জান কবজ করা হয়ে গেছে। এই পৃথিবীর মধ্যে যত মানব জাতি ছিল সবার জান কবজ করা হয়ে গেছে। এই পৃথিবীর মধ্যে যত জিন জাতি ছিল সবার জান কবজ করা হয়ে গেছে। ওগো আল্লাহ, শুধু তাই নয়, আপনার অগণিত সৃষ্টি জগতের যত ফেরেশতা আছে সবার জান কবজ করা হয়ে গেছে। আপনার আরশ বহনকারী চারজন ফেরেশতার জান কবজ করা হয়ে গেছে। শুধু তাই নয়, বড় বড় ফেরেশতা তাদের তিনজন সবার জান কবজ করা হয়ে গেছে। আল্লাহ বলবে, রে আজরাইল, এইবার কে আর বাকি আছে? বলবে আল্লাহ, আপনি বাকি আর আমি বাকি, আপনি তো আহকামুল হাকিমিন, আপনি তো আল হাই আল কাইয়ুম, আপনি তো চিরঞ্জীব, আপনি ধারক বাহক, আপনার কোনো মৃত্যু নাই। আল্লাহ বলবে, রে মালাকুল মাউত, অমুক উঁচু জায়গার মধ্যে যাও, অমুক উঁচু জায়গার মধ্যে গিয়ে তোমার জানটা তুমি কবজ করে ফেলো। এই কথা শুনবার পরে আজরাইল চোখের পানিগুলো সারিয়া দিয়া থরথর থরথর করে কাঁপবে, আর চোখের পানিগুলো সারিয়া কাঁদবে। আল্লাহ, আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই আমার জান আমাকেই কবজ করতে হবে। আল্লাহ বলবে, রে মালাকুল মউত, অমুক উঁচু জায়গার মধ্যে যা, নিজের জানটা গিয়া নিজে কবজ করে ফেল। আজরাইল উঁচু জায়গার মধ্যে গিয়া যখন ডান হাতটা বুকের মধ্যে রাখবে, মুহূর্তের মধ্যে ডান হাতটা খসে পড়ে যাবে। বাম হাতটা বুকের মধ্যে রাখবি, বাম হাতটা খসে পড়ে যাবে। আজরাইল একটা চিৎকার দিবে, আল্লাহ, মৃত্যুর স্বাদ এমন কঠিন কোনোদিন কল্পনা করতে পারি নাই। আহারে, কত মানুষের জান কবজ করলাম, কত মাখলুকাতের জান কবজ করলাম, জিনজাতের জান কবজ করলাম, ফেরেশতাদের জান কবজ করলাম, কোনোদিন কল্পনা করি নাই জান কবজ করা এমন কঠিন। আজরাইল এমন চিৎকার দিবে, আমাদের দয়ার নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আজরাইলের চিৎকারে এমন বিকট আওয়াজ হবে, ওই সময় যদি দুনিয়ার মধ্যে মানব জাতি থাকতো, মাখলুকাত থাকতো, সবাই কানের পর্দা ফাটিয়া মরিয়া যাইত। আজরাইলের জানটা কবজ করা হয়ে যাবে, আসমান ভেঙে ভেঙে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত, আকাশের যে সূর্য আছে মলিন হয়ে যাবে, তারকারাজিগুলো খসে খসে দুনিয়ার জমিনের মধ্যে পড়বে। ইদা সামাউন ফাতারাত আকাশের আবরণগুলো খসে খসে দুনিয়ার জমিনের মধ্যে পড়বে, আকাশ ভেঙে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আই তারকারাজিগুলো দুনিয়ার জমিনে টাস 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 করিয়া খসিয়া খসিয়া পড়ে যাবে, সূর্য ভেঙ্গে ভেঙ্গে পড়ে যাবে। ওয়াইদাল জিবালু সুইরাত, বড় বড় পাহাড়গুলো দুলিত রঙিন তুলার মতো উঠতে থাকবে, একটার সাথে একটা বাড়ি খাবে, টাস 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 করে আওয়াজ হবে আর আগুন ধরে যাবে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রকে উত্তাল করে তোলা হবে, সমুদ্রের মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা ডেকে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে লোক সকল, তোমাদেরকে আল্লাহ থেকে কে গাফল করে রাখলো, কে তোমাদেরকে আল্লাহ থেকে ফিরাইয়া রাখলো, আল্লাহ থেকে বুলাইয়া রাখলো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুষম করেছেন, সুবিন্যস্ত করেছেন, এমন রব থেকে তোমাদেরকে কে মেঘ ফিরাইয়া রাখলো? রে আল্লাহর বান্দারা, কান খাড়া করে শোনো, আজকে তুমি গাড়ি করবার জন্য পাগল হয়ে গেছো, বাড়ি করবার জন্য পাগল হয়ে গেছো, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছো। এমন একদিন আসবে আসমান ভেঙে ভেঙে দুনিয়ার জমিনের মধ্যে পড়ে যাবে, জমিন ডেবে যাবে, আহারে আগুন ধরাইয়া দিবে সমুদ্রের পানির মধ্যে, গোটা পৃথিবী নাস্তানাবুদ হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। পৃথিবী নাস্তানাবুদ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, মানুষগুলো পঙ্গপালের মতো ছুটাছুটি করতে থাকবে। আহারে ভয়ঙ্কর সময় আসার আগেই তোমরা আল্লাহর হুকুম পরিপূর্ণ মানার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, হে মানব সম্প্রদায়, তোমরা সেদিনকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালকের ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন অত্যন্ত ভয়ঙ্কর হবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা, ওই দিন স্তন্যদাত্রী মা তার সন্তান খসে পড়ে যাবে। আহারে, ওই দিন দুধের সন্তানকে মা ঢিল মারিয়া ফালাইয়া দিবে। ওয়া তারান্নাসা সুকারা ওয়া মা বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওই দিন আপনি মানুষদেরকে পাগলের মতো দেখবেন, কিন্তু তারা পাগল নয়, আল্লাহর আযাবের ভয়ে তারা পাগলের মতো হয়ে গেছে। আহারে, ওই দিন গর্ভবতীর গর্ভ একদম খসে পড়ে যাবে, টেরও পাবে না, এমন ভয়ঙ্কর অবস্থা হবে। স্তন্যদাত্রী মা তার সন্তানকে ডিল মারিয়া ফালাইয়া দিবে। একজন দুধের শিশুকে তার মা জীবন থেকে বেশি ভালোবাসে। ওই দিন কিয়ামতের দিন এমন ভয়ঙ্কর হবে, ওই দিন মা তার সন্তানকে ডিল মারিয়া ফালাইয়া দিবে। আহারে, আমার জীবন আমাকে বাঁচাইতে হবে, আমার সন্তানের দিকে তাকাইবার মতো সুযোগ আমার নাই। এই জন্য দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানটা বড় ভয়ঙ্কর হবে, ওই দিন মানুষগুলো উলঙ্গ হবে। ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। ওই দিন সবাই ওই দিন সবাই খালি পা হবে, উলঙ্গ হবে, সবাই খতনাবিহীন হবে কিয়ামতের ময়দানে। মায়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন কি কেউ কারো দিকে তাকাবে না? ওই দিন তো মানুষ সব একত্রে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, অবস্থা এমন ভয়ঙ্কর হবে, কেউ কারো দিকে তাকাইবার মতো সুযোগ পর্যন্ত পাবে না। এই জন্য আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে চালাক আর বুদ্ধিমান সে যে দুনিয়া নয় বরং পরকাল নিয়ে চিন্তা করে। আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান সে যে দুনিয়া নয় বরং পরকাল নিয়ে চিন্তা করে। এই জন্য হে আমার ভাইয়ার, হে আমার বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় কান খাড়া করে শোনেন। এত সুন্দর বিল্ডিং বানাইলেন, একদিন ভেঙে চৌচির হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। এত সুন্দর গাড়ি করলেন, বাড়ি করলেন, সব নাস্তানাবুদ হয়ে যাবে। হে বন্ধু, দুনিয়া দিয়া কি হবে ঘর ইমারত রাবরি বরাসমা আখে বাজিরে জমি গরে দিনে হা গর চরসতম শৌকতা জোরত বুয়াদ যাহে চো বহরামে দরগুরত বুয়াদ। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষ পর্যন্ত তুমি সাড়ে তিন হাত মাটির নিচে যাইবা, একতলা বিল্ডিং তোমার কবরে যাবে না। হে মা বোনেরা, কান খাড়া করে শুনেন, এত সুন্দর আপনি সুনু মাখেন, পাউডার মাখেন, মাস্কারা আইলানা, কত সুন্দর ঠোঁট পালিশ মাখেন, কত সুন্দর লিপস্টিক মাখেন। ও মা বোনেরা, এমন একদিন আসবে মাটির সাথে মিশে যাবেন, পোকামাকড়ে খাদ্যে রূপান্তরিত হবেন। এই জন্য মা বোনেরা দয়া করে মায়া করে আল্লাহর দরবারে দোয়া চান, আল্লাহর দরবারে ভিক্ষা চান। ও মা বোনেরা, পর্দায় চলেন, বেপর্দায় চলিয়েন না। যদি একবার জাহান্নামে যান, জাহান্নামের সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবেন না রে হে মা বোনেরা। আল্লাহর দোহাই, এক একটা বেনামাজের কবরে কমপক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, বিচ্ছু থাকবে, আগুন থাকবে, এক একটা সাপ পালাক্রমে দংশন করবে।
রসুল বলেন, এক একটা সাপ কামড় দিয়ে আছাড় মারবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবেন, আবার সত্তর গজ মাটির নিচের থেকে টানিয়া টানিয়া তুলবে, আবার উপরে মারবে, সত্তর গজ উপরে চলে যাবে।
রসুল বলেন, মারবে, সত্তর নিচে চলে যাবে, আবার সত্তর গজ মাটির নিচে থেকে টানিয়ে টানিয়ে তুলবে, আবার উপরে মারবে, সত্তর উপরে চলে যাবে।
এই রকম বিষাক্ত সাপ কামড়াইতে থাকবে।
এইরকম বিষাক্ত সাপ কামড়াইতে থাকবে।
হে মা বোনেরা, হাতে ধরে পায়ে পড়ে বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজাগুলো রাখবেন, সতীত্বের হেফাজত করবেন।
হে মা হাতে ধরে পায়ে পর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, করবেন, নামাজ পড়বেন, রমজান মাসের রোজাগুলো রাখবেন, সতীত্বের হেফাজত করবেন।
যে দরজা দিয়ে খুশি, আমার রসুল বলেন, এই চার কাজ করলে ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে।
যে দরজা দিয়ে খুশি, আমার রাসূল বলেন, এই চার কাজ করলে ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে।
এই চার কাজ যে নারী করবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি সে দরজা দিয়েই জান্নাতে ঢুকে।
এই চার কাজ যে নারী করবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি, সে দরজা দিয়ে।